বৈশাখ মাস মানেই কালবৈশাখী বা কালবৈশাখী। কালবৈশাখী মানেই বৃষ্টি, ঝড়, বিদ্যুৎ চমকানো। সেটা বৈশাখ মাসের জন্য এই মুহূর্তে কিন্তু আর আটকে নেই বা থেমে নেই, এখনই বেশ শুরু হয়ে গিয়েছে। প্রত্যেক দিনই এটা হচ্ছে, ঝড় হচ্ছে। আর এই ঝড় যখন হয় আমার তো অসম্ভব ভয় করে, বাড়িতে থাকলেও তাই, বাইরে থাকলে তো প্রশ্নই ওঠে না, ভীষণ ভয় লাগে, মানে কি করব বুঝে উঠতে পারি না। সেই কারণেই আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, ঝড় যদি হয় সেরকম সময় আপনি যদি রাস্তাতেও থাকেন বা বাইরেও বাড়িতেও থাকেন, তাহলে বেশ কিছু সতর্কতা রয়েছে যেগুলো অবলম্বন করলে নিজেকে নিরাপদে রাখা যায়। সেগুলো কি সেটা নিয়েই বলবো, কিন্তু তার আগে বলি নমস্কার, আমি গৈরিকা, আপনার একান্ত প্রিয় পরিবার কলকাতা ক্যানভাসে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি এই পরিবারের একজন এখনো না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS, পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। এবার বলি ঝড়ের সময় আমরা নিজেদের কিভাবে নিরাপদে রাখবো। প্রথমেই বলি, যেখানে ঝড়ের তীব্রতাটা একটু কম বলে মনে হবে সেইখানে গিয়ে আশ্রয় নিন। অর্থাৎ এক জায়গার ধরুন দেখছেন আপনি যে এখান থেকে একটু দূরে গেলে আপনি একটু নিশ্চিন্তে থাকতে পারবেন, সেখানে বিদ্যুৎটা কম চমকাচ্ছে বা ঝড়ের সেই গাছপালার দৌরাত্ম্যটা একটু কম আছে, সেরকম কোনো জায়গায় গিয়ে আশ্রয় নিন। আরেকটি জিনিস লক্ষ্য করতে হবে, এমন কোনো জায়গায় দাঁড়াবেন না যেখানে পুরনো পোড়ো বাড়ি কিংবা দেয়ালটা, পাশের যে দেয়ালটি রয়েছে সেটি খুব খারাপ অবস্থা, ভেঙে পড়তে পারে, এরকম কোনো জায়গায় গিয়ে কিন্তু কখনোই দাঁড়াবেন না ঝড়ের সময়। প্রথমেই যেগুলো শুরু করছি সেগুলো কিন্তু আগে রাস্তায় যদি থাকেন তাহলে সেক্ষেত্রে কি সতর্কতা নেবেন সেটা বোঝাই যাচ্ছে পয়েন্টগুলো যা বললাম তাতে, যে বাড়িতে নয়, এটা রাস্তায় থাকলেই এই নিরাপত্তাগুলো আপনাকে খুঁজে নিতে হবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে গাড়ি চালানো। ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন, এই অবস্থায় যদি ঝড় ওঠে আপনি কিন্তু কখনোই সেই রিস্কটা নেবেন না। গাড়িটা সেখানে যে কোনো একটা জায়গায় দাঁড় করিয়ে নিজেও দাঁড়াবেন, ওয়েট করবেন যতক্ষণ না ঝড়টা থামছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করবেন। থেমে যাওয়ার পরে আপনি আবার গাড়ি চালাতে পারেন। ধুলোবালি যদি বেশি থাকে আশেপাশে, তাহলে যদি মনে করেন যে প্রচুর ধুলো উঠছে সেইখানে যেখানে আপনি দাঁড়িয়ে আছেন, তার থেকে কোনো নিরাপদ স্থানে কিন্তু আপনাকে অবশ্যই সরে যেতে হবে। এবং বাইরে থাকাকালীন অবশ্যই একটা বেশ ঠিকঠাক বাড়ি, এরকম কোনো বাড়ি যদি চোখের সামনে দেখেন সেখানে আশ্রয় নেবেন। নিরাপত্তার জন্য আরেকটা জিনিস করতে পারেন, চশমা এবং মাস্ক বা চশমা অথবা মাস্ক সেটাও করতে পারেন, অবশ্যই সেটা পরে নেবেন, তাহলে সেইটা আপনার চোখে নাকে মুখে ধুলো ঢুকবে না এবং কোনো রকম সমস্যা করবে না। সেই জন্য চশমাটা পরে নেবেন এবং মাস্কটা অবশ্যই পরে নেবেন। এবার যে পয়েন্টগুলো বলবো সেটা হচ্ছে বাড়িতে থাকলে আপনি কি কি নিরাপত্তা বা সতর্কতা অবলম্বন করবেন। ঝড়ের সময় সবসময় কাঁচেরই তো জানলা হয় আমাদের এখন, প্রত্যেকটা জানলা কিন্তু বন্ধ করে দিয়ে পর্দাটা অবশ্যই ভালো করে টেনে দেবেন। বাড়িতে যে কটা জানলা দরজা আছে সবগুলো খুব ভালো করে বন্ধ করে দিন এবং বাড়িতে যে কটা ইলেকট্রিক সংযোগ রয়েছে অর্থাৎ প্লাগ পয়েন্ট রয়েছে প্রত্যেকটাকে অফ করে দিন, প্লাগগুলো খুলে রাখুন। ঝড়ের সময় কোনোভাবেই কিন্তু মোবাইল ফোনটা চার্জে বসাবেন না। আর যদি ঘরে থাকেন তাহলে বাইরে বেরোনোর চেষ্টাই করবেন না, যে ঝড় কতটা হচ্ছে, কি কত গতিতে হচ্ছে, এসব আমাদের দেখার খুব আগ্রহ থাকে, কিংবা ঝড় আসছে বুঝতে পেরেও আমরা অনেক সময় পৌঁছে যাবো, বেরিয়ে পড়ি, এরকম রিস্ক কোনোভাবেই নেবেন না। সেই সময় শিশুদের প্রতি কিন্তু লক্ষ্যটা একটু বেশি পরিমাণে রাখতে হবে, তারা প্রচন্ড ভয় পায়, সেই জন্য শিশুদের দিকে লক্ষ্য রাখতে হবে। আর বাড়িতে যখন দেখবেন যে এই ধরনের ঝড় প্রায়ই হচ্ছে বা কালবৈশাখীর সময়টুকু, সেই সময়টা প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট রেখে দিন, শুকনো খাবার বাড়িতে একটু বেশি করে মজুত করে রাখবেন। জলটা অবশ্যই খেতে হবে, জল তো থাকতেই হবে, যাতে আপনি বাইরে যদি নাও বেরোতে পারেন তাহলেও আপনার খাওয়াটা ঠিক থাকে। আর সেই সঙ্গে ওষুধ কিন্তু অবশ্যই ঠিক ঠিক করে রেখে দেবেন, যে ফুরিয়ে যাবে দুদিনের মধ্যে, থাক পরে আনবো, এটা কিন্তু এই মুহূর্তে করবেন না। কখন কি ঝড় আসে বেরোতে পারলেন না, তখন আপনার এসেনশিয়াল ওষুধটাই কেনা হলো না, সেই জন্য এগুলো সবসময় মজুত রাখবেন। আর প্রয়োজনীয় কাগজপত্র যা রয়েছে বাড়িতে সেগুলো কিন্তু অবশ্যই ওয়াটারপ্রুফ ফাইলে রাখবার চেষ্টা করবেন। আর সেই সঙ্গে মোমবাতি বা টর্চ এগুলো হাতের কাছে রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় তো কারেন্ট চলে যায় ঝড়ের থেকে, তখন খুব সমস্যায় পড়তে হয়। হাতের কাছে এগুলো থাকলে বা আপনার জানা থাকলে চট করে আপনি পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিও থেকে জানা গেল যে ঝড় যখন উঠবে সে সময় বাইরে থাকলে আপনি কি কি সাবধানতা অবলম্বন করবেন এবং বাড়িতে থাকলেও কি কি আপনাকে করতে হবে নিজেকে নিরাপদে রাখার জন্য। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট দিন। আর আপনি যদি এই পরিবারের একজন এখনো না হয়ে থাকেন তাহলে এই ধরনের নানা রকম গুরুত্বপূর্ণ তথ্য প্রতিনিয়ত জানতে প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS. পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঝড়ের হাত থেকে নিজেকে নিরাপদে রাখতে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলুন। আর সঙ্গে রাখুন, দেখতে থাকুন আপনার একান্ত প্রিয় পরিবার KOLKATA CANVAS. নমস্কার।